নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি চলে এসেছি আমার সেই স্বাদের রান্নাঘরে রান্না করতে উনুনে। তো দেখো তার জন্য যেই ঘরটা আমি বানিয়েছিলাম সব বৃষ্টিতে ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে। আমার দেখতে খুব মানে কষ্ট লাগছে, খুব দুঃখ লাগছে। এত সুন্দর করে শখ করে ঘরটা আমি বানিয়েছিলাম বন্ধুরা। তো দেখো যাই হোক ভেঙে গেছে, এবার এটাকে তো ঠিক করতে হবে, তার কারণ ঘরে গ্যাস নেই, এখানেই আমাকে রান্নাটা করতে হবে আর ভিডিওটা এখানেই করতে হবে। তো তার জন্য দেখো সবার প্রথমে আমি জ্বালানিগুলোকে মানে নোংরা আবর্জনাগুলোকে একটু সরিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার মাটি দিয়ে উনুনটাকে ভালো করে একটু লেপে নেবো যে যতটুকু পারবো, কেন পুরো জায়গাটা এখন লেপা যাবে না, লেপতে গেলে পুরো চ্যাট চ্যাট করবে, মানে পাড়া দিলে ওর সাথে পায়ের সাথে নোংরা টোংরাগুলো উঠে যাবে। তো সেই কারণে আমি শুধু উনুনের এইটুকুনি লেপবো আর বাকিটা ঝাড় টাড় দিয়ে ভিডিওটা আজকে আমাকে এখানে করতে হবে আর রান্নাটা আমাকে এখানে করতে হবে। তো তার জন্য চলো সবার প্রথমে আমি উনুনটাকে লেপে নিই। আর এই দিকে দেখো ছেলে মিসকেটটা ধরেছে, তার কারণ মিসকেটটা ছাদ থেকে এখন ফেলে দেওয়া হবে। তার কারণটা হচ্ছে এই যে আমার একটুকু জ্বালানি নেই, এই দেখো মিসকেটটা ছাদ থেকে ফেলে দিয়েছি, নিচে পড়ে পুরো ভেঙে গেছে। মিসকেটটা যেহেতু ভেঙে গেছিলো তো আমি দেখলাম জ্বালানি নেই, আর কি করব, গ্যাসও নেই। মিসকেটটাকেই দেখো ভেঙে নিলাম, ভেঙে নিয়ে তারপরে দেখো উনুনটা বসিয়ে দেবো, উনুনটাকে সাজিয়ে। আর এই রান্না করতে করতে দেখো বন্ধুরা আরেকটা বড় সমস্যায় পড়ে গেছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো সেটা কি বড় সমস্যায় পড়ে গেছিলাম সেটাই তোমাদের দেখাবো। তো উনুনটাকে প্রথমে সাজিয়ে নিচ্ছি ছোট ছোট কাঠগুলো দিয়ে, কাঠগুলোকে একটু ফাড়া হয়েছে মিসকেটের। তো এই দেখো লেপে উনুনটাকে সাজানো হয়ে গেছে। এবার উনুনটাকে ধরা ধরিয়ে দেবো, একটু কেরোসিন তেল ব্যবহার করে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা উনুনটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, এবার হাঁড়িটাকে বসিয়ে দেবো। তো চলো চালগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। আর চালগুলো আমি একটু আগে সবসময় ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা ঝরঝরা হয় আর নাহলে একটু লম্বা লম্বা হয়। তো চলো ভিজিয়ে রেখেছি। এই দেখো চালটা একটু সাদা সাদা হয়েছে আর ফুলেছে। এটা মিনিকেট চাল। এই মিনিকেট চাল একটু রান্নার আগে ভিজিয়ে রাখলে ভাতটা খেতে টেস্ট হয়। চলো এদিকে চলে এসেছি মাংসটাকে নিয়ে, মাংসটাকে একটু ধুয়ে দিই। তো দেখো গামলাটা আমার ছোট হয়ে গেছে, আর একটা গামলা নিয়ে আসতে হবে ধোয়ার জন্য। এটা আমি নিয়ে এসে এমনি উপরে জলটা ফেলে দিই, দিয়ে তারপর আবার একটা একটা করে পিস পিস করে ধুয়ে নেব। তো কি কি রান্না করবো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মাংস, আর এখানে রয়েছে উচ্ছে আর আম রয়েছে। তো চলো আমটাকে দিয়ে আচার বানাবো, আর উচ্ছে ভাজবো, মাংস করবো আর ভাত করবো, ব্যাস।
আর এই দিকে দেখো আমার উনুনে দেখো এত মানে ধুয়ো উঠছে, মানে এদিকে হাওয়া হচ্ছে তো উনুনটা নিভে যাচ্ছে। তো আমি ছেলেকে বললাম বাবু এগুলো ঠিক করে দে। তো দেখো তার জন্য দেখো দুপাশে আমি দুটো দরজা দিয়ে দিয়েছি, আর উপরে সাদা ক্যারি দিয়ে যে তাঁবু সেটা দিয়ে দিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইটা বসিয়ে দেবো মাংসটা করার জন্য। তো কড়াইটা বসিয়ে দিয়ে এদিকে আলুটা ভাজতে ভাজতে দেখো আমি পেঁয়াজটা কুচিয়ে নেবো। তো আলুটা এখন ভাজবো, পেঁয়াজটা একটু কোচানো হয়ে গেছে। তো এই আলুটা ভাজতে ভাজতে আমি চলে যাব একটু মশলাটা করতে। তো তার আগে দেখো বন্ধুরা একটা গন্ডগোল হয়ে গেছে, মানে আমি ওখানে কিছুতেই রান্না করতেই পারছি না, তাই চলে আসলাম ঘরে। আর এই মাঝে চলে আসলো গ্যাস, মানে আমি ভাতটা নামিয়েছি তো দেখি গ্যাস চলে এসছে। তো গ্যাস যেহেতু চলে এসছে, এবার বাইরে এত হাওয়া ধুয়ো, রান্না করা যাচ্ছে না, তাই আবার চলে আসলাম ঘরে। তো দেখো মাংসটাকে প্রথমে রান্না করে আমি নামিয়ে নেব, আর এদিকে মাংস বসাবো। মাংসতে ঝোল দিয়ে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি একটু টমেটো দিয়ে, এবার মাংসটাকে দিয়ে দেবো। আমি মশলাটাকে আগে সবসময় একটু কষিয়ে নিই, তার কারণ মাংসটা পড়লে, কাঁচা মাংসটা পড়লে কষাতে হয়তো দেরি হয় বা নাড়াচাড়া পরে। আর মশলাটা একটু আগে ভালো করে কষিয়ে নিই, মাংসটা দিই, তাহলে মাংসটাও ভাজা ভাজা। আর এইদিকে দেখো পাশের উনুনে আমি বসিয়ে দিয়েছি কালো জিরে দিয়ে উচ্ছে ভাজা। এদিকে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি আর এদিকে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, দুটো দুপাশে বসিয়ে দিয়েছি। তো দেখো তার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর এইদিকে দেখো মশলাটা দেখো আমি দিয়ে দিলাম দু কোয়া রসুন দিয়ে দিলাম। উচ্ছে ভাজায় বন্ধুরা যদি কেউ রসুন খেতে পছন্দ করো যারা, তারা দু চার কোয়া রসুন দিয়ে দেবে, দেখবে উচ্ছে ভাজাটা আরও টেস্ট হবে। পেঁয়াজও দিতে পারো, আমি পেঁয়াজ দিতে পারিনি কোচানোর জন্য, কোচাতে দেরি হয়ে যাচ্ছিলো। আর এই দিকে দেখো বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা নামিয়ে আমের আচার। তো আমের আচার ভিডিওটা আমি আলাদা করে ছাড়বো, এটা জাস্ট তোমাদের দেখাচ্ছি যে কী কী রান্না হয়েছে সেটাই। তো আমের আচারটা আমি কীভাবে করলাম সেটাকে তোমরা তোমাদের অন্য ভিডিওতে আমি দেখাবো। এ দেখো মাংসের ঝোলটা হয়ে গেছে, একটু পাতলা পাতলা মানে মাঝারি সাইজের ঝোল করেছি, কেন বেশি তো ডাল করিনি তাই একটু পাতলাই করলাম। আর এদিকে করে নিলাম দেখো আচার। তো বন্ধুরা আমার ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা আমার সবসময় পাশে থেকো। আর আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ।